নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে খুব সুন্দর একটা কুমড়ো ফুলের পকোড়া বা বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি ভালো লাগবে, একদম মুচমুচে। তো বাজারে যাচ্ছিলাম ছেলেকে স্কুলে দিতে, তো দেখলাম যে ফুলগুলো বেশ মানে বাজারে বিক্রি হচ্ছে, একদম ফুটন্ত। তো এটা ধুতে গিয়ে একটুখানি ভেঙে গেছে, ফেটে গেছে। তো এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার আমি একটা বেসন আর চালের গুঁড়ির একটা ব্যাটার তৈরি করে নেব, তারপরে ফের ফিরে আসছি। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও বা রেসিপি দেখে থাকুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন ব্যাটারটা রেডি করে নিই। তো দেখুন বন্ধুরা, এখানে কুমড়ো ফুল তো রেডি, আর এদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেবো। এবার আমি এগুলো একে একে দিয়ে দেবো। এই যে খুব ভালোভাবে আমি এইভাবে দিয়ে দিলাম। তো দেখুন, এই যে আমি উল্টে দিয়েছি, একদম গরম গরম মুচমুচে কুমড়ো ফুলের পকোড়া, তার সাথে ডাল আর ভাত একদম জমে যাবে। তো বন্ধুরা, কারা কারা পছন্দ করেন কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন, একটু লাল করে ভাজছি, তাহলে অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। এবার এগুলো হয়ে গেছে, তুলে নেব। তো দেখুন, এই যে হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, একদম মচমচে হয়েছে। তো দেখুন, এইভাবে বাকি যেগুলো আছে সেগুলো সব একে একে আমি ভেজে নেব। এটা ধরার জন্য রেখেছি, এটা ভালোই লাগবে। এই দেখুন, বেসনটা এইভাবে একটুখানি চেঁচে নিলে পরে ভালো হবে, নাহলে অনেকটা বেসন হয়ে গেলে ভালো লাগবে না। এই দেখুন, এটা এইভাবে ধরে একটু উল্টে দিয়ে একবারে দেখুন একটাই দিচ্ছি, এটা বড় যেহেতু আছে। এই দেখুন, এখানে চারটে অলরেডি ভাজা হয়ে গেছে, এখানে আর দুটো দেওয়া হয়েছে। এইভাবে একে একে সবগুলো ভেজে নিই, তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, প্রায় হয়ে এসছে, এখনও বাকি রয়েছে। আর তেল দিচ্ছি না, এবার অল্প তেল দিয়ে ভাজবো। এখানে দেখুন বেশ কতগুলো ভাজা হয়ে গেছে। তো চলুন, ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, এটা হচ্ছে মিনি ভিডিও। তো কীরকম লাগলো বন্ধুরা কুমড়ো ফুলের পকোড়া বা বড় অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। বেশ মুচমুচে হয়েছে এবং সুন্দর হয়েছে, দারুণ। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো চলুন আজকের মতন টাটা। এই দেখুন খুব সুন্দর হয়েছে, এটা এইমাত্র তুলেছি, কিছুক্ষণ থাকলে পরে একদম তেলটা ঝরে যাবে, একদম দারুণ। তো আমার বাংলাদেশের সকল দিদিরা ইফতারের জন্য এটা বানাতে পারেন, জানি অবশ্যই আপনারা বানান এবং আমার থেকেও বেটার বানান, তবুও একবার এইভাবে ট্রাই করবেন।